আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? তো দেখো, সবার বাড়ি থেকে চাল, ডাল, পেঁয়াজ, আলু সংগ্রহ করেছি। আজকে আমরা ছোটোখাটো একটা চড়ুইভাতীর আয়োজন করেছি। তো ছোটোবেলায় কিন্তু এরকম চড়ুইভাতি প্রায় করা হতো। তো আজকেও সবার বাড়ি থেকে অল্প অল্প চাল ডাল নিয়ে ছোটোবেলার মতো সেই চড়ুইভাতির আয়োজন। তো এখানে সবার বাড়ি থেকে সংগ্রহ করা আলু পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এখানে দেখুন অল্প কিছু চালও হয়েছে, ঝাল পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে কেটে নিয়েছি। আজকে আমরা পিকনিকে খিচুড়ি আর ডিম ভাজা করব। যেহেতু ছোটোখাটো পিকনিক, এজন্য এরকম ঝটপট আয়োজন। তো এই দেখুন, এখানে চাল ডালগুলোকে মিশিয়ে নিয়ে আমরা টিউবওয়েল থেকে সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। আর খিচুড়ি রান্নাটা খুবই সহজভাবে করব, এজন্য এর ভিতরে ঝাল, পেঁয়াজ, সমস্ত মশলাপাতিগুলো দিয়ে নিচ্ছি। তো সব উপকরণগুলোকে একসঙ্গে দিয়ে ভাতটা বসিয়ে দেব। তো এখানে আমরা কেটে রাখা ঝাল, পেঁয়াজ, তেজপাতা, কেটে রাখা আলু সব কিছুই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, লবণ। সব মশলাগুলোকে আসলে এভাবে দিয়ে রান্না করলেও কিন্তু খিচুড়িটা অনেক ভালো লাগে। এটা যখন হাতে সময় কম থাকে তখন এইভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো যাই হোক, এভাবে আমরা ঝটপট করে খিচুড়িটা রান্না করে নেব। তো খিচুড়িটাতে কিন্তু আমার সব রকম উপকরণ দেওয়া শেষ। এখানে পরিমাণ মতো তেলও ব্যবহার করা হয়েছে। এখন এগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নেব চালের সাথে। তো এখানে কিন্তু আমাদের খিচুড়ি রান্নার সব রকম প্রস্তুতি শেষ। এখন আমাদের চুলা ধরানোর পালা। তো আজকে মাটির চুলায় তো পিকনিকটা হবে, চুলা ধরানো কিন্তু খুবই মুশকিল। তো প্রথমে আজকে এই ল্যাম্পটা ধরিয়ে নিলাম। তো চুলার ভিতরে কিন্তু আগে থেকেই পর্যাপ্ত পরিমাণে খড়কুটা দিয়ে রাখছি। এখন এটা ধরিয়ে দিচ্ছি চুলাটা। তো চুলাটা দেখুন আস্তে আস্তে আমাদের কিন্তু আগুন ধরে গেছে। এখন হাঁড়িটা বসিয়ে দিলাম। বাস, এখন আমাদের কিন্তু পিকনিকের রান্নাটা শুরু হয়ে গেল। আগে ছোটোবেলায় প্রায় এরকম পিকনিক করা হতো, শীতকাল মানেই পিকনিকের আয়োজন। তো চুলাও কিন্তু খুব ভালো মতো ধরে গিয়েছে। আর এই চুলাটা কিন্তু আমাদের পিকনিক করার জন্যই বানানো মূলত। তো বন্ধুরা, এদিকে আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে আসছে, আর আমার সাদা হাঁড়িও কালো হয়ে আসছে কালি লেগে লেগে। তো এখানে কিন্তু আরও কয়েকজন রাঁধুনির আগমন ঘটছে, তারাও কিন্তু রান্না করছে। তো ভাতটা দেখুন আমার হয়ে আসছে। তো ভাতটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেল। এখন ডিম ভাজির প্রস্তুতি নেব। এখানে কুচি করে রাখা ঝাল, পেঁয়াজ, সাথে সামান্য পরিমাণে লবণ হলুদ মিশিয়ে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। তারপর একটা ডিম ভেঙে দেব। আজকে একটা ডিম দিয়েই পিকনিকটা হবে, সবাই মিলে ভাগ করে খাবো। তো এখন ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে ডিমটাকে ভেজে নেব। তো ডিমটাকে কিন্তু সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া শেষ। এখন চুলায় কড়াই বসিয়ে দিলাম ডিম ভাজি করার জন্য। এই কড়াইটাতে কিন্তু মূলত ডিম ভাজা, মাছ ভাজা এগুলোই করা হয়। আর আমার মনে হয় সবার বাড়িতে কম বেশি এরকম একটা কড়াই থাকে ভাজি করার জন্য। আর এই কড়াইগুলো কিন্তু এরকমই থাকে।
যতই মাজা ঘষা করা হোক না কেন এরকমই থাকে সবসময় দেখতে। তো ডিমটাকে কিন্তু এভাবে দিয়ে দিলাম, দিয়ে ডিমটাকে খুব সুন্দরভাবে ভাজি করে নিচ্ছি। তো মাটির চুলায় ডিম ভাজা আসলে সত্যিই খুবই মজার হয়। আর গ্রামে রান্নাবান্না কিন্তু এখন মূলত সব কিছুই বাইরেই হয়, বাইরের চুলাতে। তো রান্নাঘরের আশেপাশে খুব বেশি কাঠকোটা খড়কুটা থাকে, আর মাটির চুলায় রান্নার স্বাদটাই কিন্তু অন্যরকম। তো ডিমটা কিন্তু ভেজে নেওয়া শেষ, কথা বলতে বলতে ডিম ভাজিও করা কমপ্লিট হয়ে গেল। তো ডিমগুলোকে এক এক করে সব উঠিয়ে নিলাম। এভাবে ডিম ভাজি করলে কিন্তু খুবই ভালো লাগে। আর মাঝে মাঝে এরকম চড়ুইভাতীর আয়োজন, আসলে শৈশবে ফিরে যাওয়া খুবই ভালো লাগে। ছোটোবেলার স্মৃতিগুলোও খুবই মনে পড়ে। তো রান্নাবান্না শেষ, দেখুন এখানে আমরা ঘটি বাটি সব কিছু নিয়ে ভাত খেতে চলে আসলাম। আজকে কিন্তু এই বাটির ভিতরেই ভাত খাওয়া হবে, কেউ প্লেট নিয়ে আসেনি, সবাই বাড়ি থেকে এরকম বাটি নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য। আসলে এরকমই মজা লাগে। তো যেখানে রান্না করলাম সেখানেই বসে খাওয়া দাওয়া শুরু করে দেবো এখন। আর রান্নার টেস্টটা কিন্তু খুবই অসাধারণ হয়েছিল, বিশেষ করে খিচুড়িটা খেতে খুবই মজার ছিল। তো এখন পিকনিক তো শেষ, আমরা এখন খাওয়া দাওয়া করব। শীতের দিনে এরকম রোদ্রের ভিতরে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।